দেখুন, এ ডিমের তা দিচ্ছে, এ ডিমে তা দিচ্ছে, আর এর মাতৃটা বাইরে গেছে, ও একটু ঘুরতে গেছে, আর কি ভিডিওটা করতে পারলাম না। ওই দেখুন আমার একটি নর ও মাদি ট্যামলার জাতের ওই যে বসে আছে, আশা করি দেখতে পেয়েছেন ইনশাআল্লাহ। গাইস, এখন দেখুন সবচেয়ে আমার প্রিয় জিনিসটি, এই দেখুন মাদিটা আসছে আবার চলে যাচ্ছে। এই দেখুন কি সুন্দর এক জোড়া বাচ্চা হয়েছে, দেখাতে পারছি না গাইস। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel and back to my new video. Guys, আমি আজকে মাথায় ছাতা দিয়েছি কেন, হয়তো আপনাদের একটি প্রশ্ন, সে কোনো প্রশ্ন রাখার দরকার নাই, আমি একদম আপনাদেরকে খোলাসা করে দিচ্ছি। যা বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, আমি আপনাদেরকে দেখাতে পারলাম প্রোটেকশন দিয়ে আপনাদেরকে একটু দেখাচ্ছি, একটু আপনারা দেখুন কি বৃষ্টি হচ্ছে। গাইস যাই হোক, গাইস বৃষ্টিতে আর কথা বাড়াবো না। যাই হোক, আজকে আমি ভিডিওটা করার চিন্তা ভাবনা ছিল, তাই আর কি বৃষ্টিটা করলাম। বৃষ্টি গাইস আসতেছে, জাস্ট আর কি কবুতরের জন্য ভিডিওগুলো করলাম। আজকে আমি আপনাদেরকে কবুতর আপডেট দিব। মনে হয় আমার কবুতর 1-2 দিন ধরে হ্যাঁ ডিমে তা দিচ্ছিল, আজকে দেখি ডিমের একটা খোলস ভেঙে আছে। এই খোলসটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু ওয়েট করেন, আমি খোলসটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। ওই দেখতে পাচ্ছেন কিনা, এই দেখুন ওরা ওই যে ছাদে গেছে খাইতে ধরি। ভাই খুব বৃষ্টি, ওই দেখুন মাটিটা আসলো, যাই হোক মাটিটা এসে আবার চলে গেল। তো গাইস দেখুন জিনিসটা আর কি, ও একাই বসে বসে ডিমে তা দিচ্ছে, আর ওর মাদিটা নাই, ওর মাদিটা এখন কই গেছে বেড়াইতে বলতে পারবো না। ও একাই ডিমে তা দিচ্ছে। এই খোপে কেউ নাই, এই খোপেও কেউ নাই, কিন্তু এই খোপে আমরা এখন উঠতেছি। গাইস ভিডিও শুরুর আগে তো কথাটা বলতে পারিনি যে নিজে শিখে এবং অন্যকে শেখে সে উত্তম। গাইস এখন আমরা উঠলাম, এই যে একটি দেখুন এই ডিমে তা দিচ্ছে, আমি ফ্ল্যাশটা একটু অন করতেছি, হ্যাঁ আশা করি দেখতে পাচ্ছেন। ডিমে তা দিচ্ছে, এ ডিমে তা দিচ্ছে, আর এর মাতৃটা বাইরে গেছে, ও একটু ঘুরতে গেছে।
ডিম। একটু থামেন, ক্যামেরা প্রবলেম, ক্যামেরা প্রবলেমটা আমি মিঠাই নেই।
থাকায় আর কি ভিডিওটা করতে পারলাম না। ওই দেখুন আমার একটি নর ও মাদি ট্যামলার জাতের ওই যে বসে আছে, আশা করি দেখতে পেয়েছেন ইনশাআল্লাহ। গাইস এখন দেখুন সবচেয়ে আমার প্রিয় জিনিসটি, এই দেখুন মাদিটা আসছে আবার চলে যাচ্ছে। এই দেখুন কি সুন্দর এক জোড়া বাচ্চা হয়েছে, দেখাতে পারছি না গাইস।